ভোটার নাই, একটা ভোটার নাই, একটা ভোটার নাই, একটা ভোটার।
ছবিতে যারা চিল্লাইতে দেখলেন উনি একজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, যে আজকে নির্বাচন হয়েছে, নির্বাচনে একজন প্রার্থী ছিলেন। তো ওনার ক্ষোভগুলো কি আপনারা দেখলেন। মূলত ভোটার কেন্দ্রে যে টোটালি কোনো ভোটার নাই সেই বিষয়ে উনি ক্ষোভ জানলেন। কারণ হইল উনি যেটা বলতে চাইছেন আরও সামনে শুনবেন যে আসলে ওনার এক প্রকার ওনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওনারা একবারে কোণঠাসা করে ফেলছে, সেটাই উনি বলতে চাচ্ছে। শুনুন বাকিরা।
গত রাত থেকে আমার সমর্থকদেরকে মেরে হুমকি ধুমকি দিয়ে আতঙ্ক লাগাইছে এই দিবলাশ্বর ইউনিয়ন, এই মনোহরগঞ্জবাসী। আমি হারাম খাই নাই, আমি দুর্নীতি করি নাই, আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, আমার রক্তে রঞ্জিত করেছে, তারপরে আওয়ামী লীগ চাই নাই। আজকে আওয়ামী লীগ ক্ষমতা, আমার উপরে জুলুম, এই অত্যাচার একদিন বাংলা জনগণ জবাব দিবে, জবাব দিবে।
উনি আসলে একজন মুক্তিযোদ্ধার সন্তান, সেই হিসেবে উনি ভাবছিল যে হয়তো বা ওনার ইউনিয়নে বা ওনার অর্থাৎ ওনার উপজেলায় উনি যে নির্বাচন করতেছেন ওনাকে সর্বোচ্চ ছাড়টুকু দেয়া হবে, অর্থাৎ সর্বোচ্চ ভাবে নিরপেক্ষ ভোট হবে। কিন্তু আসলে ওনার প্রত্যাশা অনুযায়ী হয় নাই। উনি সেটাই বলছে যে আসলে আমি এসেছি, তিনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, কিন্তু তিনি তার প্রত্যাশা অনুযায়ী পান নাই।
আমার আত্মবিশ্বাস ছিল নিরপেক্ষ নির্বাচন হবে। আজকে ভোটার আছে, ভোটার আছে, দেখেন ভোটার আছে, নাই, নাই। ইতিহাস সৃষ্টি, ইতিহাস সৃষ্টি নাই।